মাদক, চুরি, ছিনতাই, ডাকাতি, বাল্যবিবাহ এবং নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে গাজীপুরের কাশিমপুর কমিউনিটি পুলিশিং কমিটি উপলক্ষে আয়োজিত সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে গাজীপুর জেলা প্রতিনিধি আব্দুল কুদ্দুসের তথ্যচিত্রে। বারো ডিসেম্বর দুপুরে জিএমপি কাশিমপুর থানার উদ্যোগে মহানগরের দুই নম্বর ওয়ার্ড লোহাকৈর প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। কাশিমপুর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন মৃধার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাশিমপুর থানার officer in charge Mohammad Saiful Islam. O C তার বক্তব্যে বলেন, অপরাধ দমনে পুলিশ ও সাধারণ মানুষের যৌথ অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকলের সহযোগিতা ছাড়া শান্তি ও শৃঙ্খলা রক্ষা সম্ভব নয়। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন দেলোয়ার হোসেন মণ্ডল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কাশিমপুর থানা যুবদল, হাফিজউদ্দিন খান সহসভাপতি দুই নম্বর ওয়ার্ড বিএনপি সহ আরও অনেকে। সবাই বক্তারা এলাকার মাদক সেবন ব্যবসা এবং পাচার রোধ, বাল্যবিবাহ প্রতিরোধ এবং নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নজরদারি বাড়ানোর ওপর গুরুত্ব আরোপ করেন। পাশাপাশি চুরি, ছিনতাই ও ডাকাতি প্রতিরোধে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে পুলিশি কার্যক্রম আরও কার্যকর করার আহ্বান জানান। এ সময় সভায় অংশগ্রহণকারীরা জানান, কমিউনিটি পুলিশিং কার্যক্রমের মাধ্যমে এলাকায় অপরাধ প্রবণতা হ্রাস পাচ্ছে এবং বাসিন্দারা নিজেদের নিরাপত্তা বিষয়ে সচেতন হচ্ছেন।
কাঁধ মিলিয়ে এই কিশোর গ্যাং, বাল্যবিবাহ, মাদক, জুয়া যদি আপনারা একটু সামাজিকভাবে যদি কাজ করেন, এগুলা নির্মূল করা সম্ভব। আপনারা ভালো থাকবেন, আপনার সন্তানরা ভালো থাকবে।
পুলিশ ভাইদের সব সময় সহযোগিতা আমরা করব। আর সব যেখানে অপরাধ হয় সেখানে আমরা ঐক্যবদ্ধভাবে অপরাধকে মোকাবেলা করব ইনশাল্লাহ।